হঠাৎ করে আপনার ভিটের মধ্যে দেখলেন শামুক পড়ে আছে, কিংবা যে পথ দিয়ে যাতায়াত করেন ওই পথের মধ্যে কোথাও শামুক পড়ে আছে, অথবা আপনার বিছানার তলায়, খাটের নিচে বা ঘরের মধ্যে কোথাও শামুক পড়ে আছে। যে পথ দিয়ে যাতায়াত করতে যান সে পথে খুঁড়তে গিয়ে অনেক সময় শামুক পেলেন। তো এটা এড়িয়ে যাবেন না, কারণ এই শামুক দিয়ে ভয়ঙ্কর ক্রিয়া করা যায়। তো আপনার ক্ষেত্রেও শত্রুপক্ষ এই শামুক দিয়ে ক্রিয়া করতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি এখানে যে শামুকগুলি আপনাদেরকে দেখাচ্ছি আমি সংগ্রহ করেছি স্বামী স্ত্রী মিলনের জন্য বা স্বামী স্ত্রী বশীকরণের জন্য। আমার স্বামী স্ত্রী বশীকরণ করতে গিয়ে এই শামুকের অনেক সময় প্রয়োজন হয়, কিছু ক্রিয়া আছে শামুক দিয়ে কাজ করা হয়। তো এখানে যে শামুকগুলি আপনারা দেখছেন এটা একটু ছোট আকারের শামুক, বিভিন্ন আকারের হয়ে থাকে, ছোট বড়, এবং কালারের ভিন্নতাও থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনোটা সাদা, কোনোটা একটু কালচে কালারের। তো সেটা কোনো বিষয় নয়, যে কোনো শামুক দিয়েই তন্ত্রক্রিয়া করা হয়। তো আমি যেমন বশীকরণ কাজ করার জন্য এই শামুক সংগ্রহ করেছি, তবে একটা কথা বলে রাখি, স্বামী স্ত্রী ছাড়া আমি কিন্তু কোনো বশীকরণ কাজ করি না। শুধুমাত্র স্বামী স্ত্রী অশান্তির ক্ষেত্রে, স্বামী স্ত্রী ছাড়াছাড়ির ক্ষেত্রে বা স্বামী স্ত্রী কোনো রকম সমস্যা হচ্ছে সেক্ষেত্রে বশীকরণ ক্রিয়াগুলি করে থাকি। তো সেই কারণেই আমি শামুক সংগ্রহ করেছি। তবে এই শামুক দিয়ে মারণ ক্রিয়াও করা যায় এবং শরীর শারীরিক অসুস্থতা সৃষ্টি করার জন্য বান প্রয়োগ করা যায়, বিদ্বেষণ ক্রিয়াও করা যায়, আবার ভয়ঙ্করভাবে বশীকরণও করা হয়। তো সেক্ষেত্রে আপনার শত্রুতা পিছনে লেগে আছে, তো তারা এই শামুক দিয়েও ক্রিয়া করতে পারে। তাই যখনই আপনি আপনার ভিটের মধ্যে শামুক পড়ে থাকতে দেখবেন বা আপনার চলার পথে ঘরের ভিতরে কোথাও বা বিছানার তলায়, তো সেখানে দেখবেন যে এই শামুকের মধ্যে কোনো কিছু আছে কি না। কারণ এটা দিয়ে ক্রিয়া করতে হলে শুধু শামুক প্রয়োগ করলেই হবে না, কিন্তু এই শামুকের ভিতরে যেমন আমি বশীকরণ করার জন্য শামুকের ভিতরে যন্ত্র প্রয়োগ করি, তেমনি আরও কিছু বিদ্যা আছে, যেমন ধান, দুব্বা, বিভিন্ন ধরনের গাছের শিকড় এই শামুকের মধ্যে প্রয়োগ করে চলার পথে পুঁততে হয়। তো এরকম ধরনের যত মারণ ক্রিয়া আছে সেক্ষেত্রেও এই শামুকের ভিতরে বিভিন্ন গাছের শিকড় অথবা যন্ত্র শামুকের মধ্যে ভরে আপনার চলার পথে কিংবা আপনার বিছানার তলায় অথবা আপনার ঘরের মধ্যে বা ভিটের মধ্যে কোথাও ফেলতে হয়। এরকম নিয়ম তন্ত্রক্রিয়ার মধ্যে থাকে। তো সেরকম যদি আপনি পেয়ে থাকেন, হঠাৎ করে চোখে পড়ে, যেহেতু আপনি এই ভিডিওটা দেখছেন, সঙ্গে সঙ্গে শামুকটা আপনি হাত দিয়েও দেখতে পারেন এবং কিভাবে এটাকে নষ্ট করবেন তার প্রতিকার কিন্তু আমার চ্যানেল যারা দেখেন তারা অবশ্যই জানেন যে কিভাবে নষ্ট করা যায়। তো এই শামুকের মধ্যে উল্টে দেখবেন যে ভিতরে কোনো কিছু আছে কি না। যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই।